আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। হযরত কাজী ছগীর জামে মসজিদের জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী উপলক্ষে। তো আজকের ভিডিওটা দেখতেছেন আপনারা, রাস্তার সৌন্দর্য বাড়ানোর জন্য লাইটিং করেছেন মসজিদের কমিটি। তো আজকে মাহফিল বলে কথা, সেই জন্য অনেক সুন্দরভাবে সাজিয়েছেন আমাদের মসজিদটাকে। তো এটা হচ্ছে মসজিদ কমিটির অফিস। তো এখানে সবাই আছে, মসজিদ পরিচালনার সদস্যরা। তো এটা হচ্ছে আমাদের হযরত কাজী ছগীর জামে মসজিদ। তো দেখেন কত উঁচু উঁচু দুইটা মিনার রয়েছে আমাদের মসজিদের, ও দুইটা গম্বুজ ও মাঝখানে বড় একটা গম্বুজ রয়েছে। তো মসজিদটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার মনে হয় আমাদের বোয়ালখালীর মধ্যে আমাদের হযরত কাজী ছগীর জামে মসজিদ প্রথম। তো অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষরা আসে নামাজ পড়ার জন্য। তো
নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়ায়া, ডাক দিতে না পেয়ে জিহ্বা কদম
সুন্দর করে ভিডিও ধারণ করতেছি আমাদের মসজিদের। তো একটা কথা বলে যাই, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট করে দিবেন। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আমাদের মসজিদটা। তো আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন তাহলে আমার মনে হয় সারা বাংলাদেশে আমাদের মসজিদটা দেখানো হবে। তো আপনারা সবাই আমাদের মসজিদটা সারা বাংলাদেশে যেন সৌন্দর্য দেখতে পারে মসজিদের। তো আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন আর পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো রান্না বান্নার কাজ চলতেছে মাহফিলের তবরুকের। তো দেখতেছেন তবরুক রান্নার জন্য।
সব কিছু দেওয়া হয়েছে ডেগের মধ্যে। তো প্রায় 15-16টা ডেগ হবে তাবরুকের। তো আজকে শুধু দিনের বলে কথা না, দিন এবং রাতের সব ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব এই ভিডিওতে। তো দেখতেছেন কত সুন্দরভাবে তাবরুক রান্না হয়ে গেছে। তো দেখেন মাশাআল্লাহ, তাবরুকগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আমাদের মসজিদে বৃহস্পতিবার আর সোমবারে মহিলারা বেশি আসে আমাদের মসজিদে।
দিদার দেখিয়া,
তো মসজিদের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরার জন্য এই ভিডিওটা করা। তো দেখেন আমাদের মসজিদের রাস্তায় লাইটিং করেছে অনেক সুন্দর করে। তো মসজিদের পরিচালনার কমিটির সদস্যরা সবাই মসজিদের বসে তাদের কাজকর্ম করতেছে। তো সবগুলো প্রিয় মুখ আপনাদের।
সেই খুশিতে পড়ো সবাই দুরূদ।
তো দেখেন মাশাআল্লাহ, তারা অনেক সুন্দরভাবে মসজিদ পরিচালনা করে থাকে এবং মসজিদের মাহফিলের আয়োজনের সবকিছু তারাই সিদ্ধান্ত নেয় সুন্দরভাবে। তো এটা হচ্ছে আমাদের মসজিদের পুকুর। তো পুকুরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আমাদের। তো পুকুরের পশ্চিম পাশে যেটা দেখতেছেন আপনারা, ওটা হচ্ছে কবরস্থান। তো মুসল্লিরা নামাজ আদায় করার জন্য সবাই বসে আছে।
সেই খুশিতে পড়ো সবাই।
তো দেখেন অনেক সুন্দরভাবে সবাই বসে আছে। তো আমাদের মসজিদের হুজুর উজু করে এখন আজান দেওয়ার জন্য মসজিদে যাবে।
মুহাম্মদ। নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা। নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা।
তো আপনাদের কাছে আবারও অনুরোধ করে বলতেছি, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরা সবাই দেখতে পায় দেশে বা প্রবাসে।
সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা।
তো মসজিদের ভিতরটা দেখেন,
সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা।
অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম আমাদের মসজিদটা।
নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা।
তো এখন হুজুর জোহরের আজান দিবে।
নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা।
তো মুসল্লিরা ওখানে বসে আছে সবাই। মসজিদ হচ্ছে শান্তির
সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা।
জায়গা, সে কারণে। তো দেখেন মাশাআল্লাহ মসজিদের পুরো ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি।
জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসি দাওয়াত লয়া।
তো দেখেন অনেক সুন্দরভাবে রান্নার কাজ চলতেছে তাবরুকের।
জিবরাইলে হুকুম পায়া, জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসি দাওয়াত লয়া।
তো রাতের বেলায় তাবরুক বিতরণ করা হবে।
উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা। উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা।
তো মসজিদের পাশে অনেক সুন্দরভাবে ফুলের গাছ লাগানো হয়েছে সামনের সাইডে।
সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা। নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়ায়া। নবীকে বিশ্রামে পাইয়া,
তো দেখেন কত সুন্দরভাবে আমাদের মসজিদের বসার
নবীকে বিশ্রামে পাইয়া জিবরাইল থাকে দাঁড়ায়া। ডাক দিতে সাহস না পেয়ে জিব্বা কদম তলা।
সাজিয়েছে। তো রাস্তাটাও মাশাআল্লাহ সুন্দর আমাদের এই মসজিদের।
ডাক দিতে সাহস না পেয়ে জিব্বা কদম তলা।
তো আপনারা যারা এখনো হযরত কাজী ছগীর জামে মসজিদ চিনেন না, তারা চলে আসবেন পশ্চিম গুন্ডন্ডি ৮ নং ওয়ার্ডে।
সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা।
তো রাতের বেলায় আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দরভাবে লাইটিং করেছে মাহফিলের জন্য।
নূর নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লি আলা।
তো এইভাবে মাহফিলের সৌন্দর্য বাড়ানোর জন্য লাইটিং এবং সুন্দরভাবে মাহফিল করার জন্য এটাও একটা সুন্নত।
সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া।
কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাহফিলকে সুন্দরভাবে আয়োজন করার জন্য।
সিদরাতুল মুনতাহায় গিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না আর ও গো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না আর ও গো
যত সুন্দর করবেন মাহফিলের তত সুন্নত আদায় করা হবে।
তো মসজিদের রাস্তাটা দেখতেছেন অনেক সুন্দরভাবে সাজিয়েছে এবং আমাদের মাদ্রাসাটাও অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তো এখন আপনাদেরকে দেখাচ্ছি রাতের বেলায় মসজিদের সৌন্দর্য, সগীর জামে মসজিদের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আপনাদের ভিডিওর মাঝে একটা কথা বলে যাই, আমি সব কিছু গুছিয়ে বলতে পারতেছি না, কারণ ভিডিও দেখে দেখে ভয়েসটা দেওয়া, সে কারণে। তো আপনারা কিছু মনে করবেন না। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, শেয়ার করে দিবেন। তো তাবরুকের প্যাকেটিং এর কাজ চলতেছে মাদ্রাসার মধ্যে। তো ওগুলা মাহফিল শেষে তাবরুক বিতরণ করা হবে। তো সবাইকে ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে, তাহলে like, comment, share করতে ভুলবেন না। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।